আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালবেলা ছাদে চলে আসছি আর মুরগিগুলোকেও খাবার দিয়ে দিয়েছি। ক্যালসিয়াম বৃদ্ধির জন্য যে ওষুধটি খাওয়াই ক্যালটেট, এটা খুব ভালো। যদি কোনো মুরগির প্যারালাইসিস হয়ে যায় বা ক্যালসিয়াম শর্ট হয়ে যায়, আমি ওষুধটা মাঝে মাঝে খাওয়াই। আর দেখি যে এটা খাওয়ানোর পর হচ্ছিল যে একদম সাথে সাথে রেজাল্ট পাওয়া যায়। তারপর হচ্ছে যে মুরগির যখন আমাশয় হয় বা দেখা যাচ্ছে যে একটু চুনা পায়খানা করতেছে, তখন আমি যে অ্যামোডিশ খাওয়াই দিই, একদম মুরগি ধরে মুখে দিয়ে দিই ওই ক্যালসিয়াম ওষুধ ওটাও আর কি। আর যখন দেখতেছি যে না, এর চেয়ে আর একটু ঝিমুনো হচ্ছে বা একটু বেশি প্রবলেম হচ্ছে, তখন কসু মিক্স প্লাস, এটা হচ্ছিল অল্প পরিমাণে পানির সাথে মিশিয়ে দিই। তো ইনশাল্লাহ এই পর্যন্ত মুরগিগুলো তেমন কোনো সমস্যা হয় নাই, অনেকদিন দীর্ঘদিন যাবত আছে। আর যখন দেখি যে একটু একটু করে প্রবলেম আসলে তখনই খাওয়াই দিই। আর মাঝে মাঝে আসলে খাওয়ানোটা দরকার, কারণ হচ্ছিল যে এরা তো এক্সট্রা করে যেমন পোকা মাকড় বা হচ্ছিল যে ঘাস, এরা তো তেমন একটা পায় না, জাস্ট যে খাবারটা দেওয়া হয় ওইগুলাই খায়, এক্সট্রা করে আসলে যে বাড়তি পুষ্টিটা পায় না। এই জন্য আসলে যে এই ওষুধটা আসলে খুব কাজে দেয়। হ্যাঁ, আমার এরকম অনেক মুরগি ছিল বা এরকম দেখছি যে মুরগির পা পড়ে গেছে বা কবুতর মানে অসুস্থ হয়ে গেছে, তো এই ওষুধ খাওয়ানোর সাথে সাথে দেখা যাচ্ছে টানা কয়েকটা দিন খাওয়াই দিই, ইনশাল্লাহ তারপরে দেখি যে ঠিক হয়ে যায়। তো এই ওষুধটা আপনারা ব্যবহার করতে পারেন, ওষুধটা খুব ভালো আর কি। এই যে দেশি মুরগি, পাকিস্তানি মুরগিগুলো আছে, এগুলো অবশ্য অনেক বড় হয়ে গেছে। আর এদের মধ্যে একটা ভালো বন্ডিং হয়েছে, এরা এখন আর মারামারি করে না। আর এখানে যে ছোট একটা বাচ্চা ছিল দেশি মুরগির, এটাও অনেক বড় হয়ে গেছে। আর টাইগার মুরগির বাচ্চাগুলো সুস্থ আছে। মনে হয় যে তিনটার মধ্যে দুইটা দেশি মুরগি হতে পারে, একটা মনে হয় মোরগ হতে পারে। দেখা যাক আরো বড় হলে কি হয় বোঝা যাবে।